আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি ড্রেস স্টার থেকে আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর পার্টি ওয়্যারের কালেকশন নিয়ে, যেগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রথমে দেখে দিচ্ছি এই ড্রেসটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা থ্রি পিস, ফুল বডিতে কাজ করা আছে সুতো এবং সিকোয়েন্সে। এটা হচ্ছে এটা সালোয়ারটা এবং এটা ওড়নাটা কিন্তু ফুল কাজ করা থাকবে।
সালোয়ারটা
ওকে, এই যে এটা দাম প্রাইস থাকছে
দাম থাকতেছে আপু মাত্র 1850 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত, 1850 টাকা। এটা লাক্সারি শিফনের মধ্যে এই কালারটা একদম নতুন চলে আসছে,
1850 টাকা এবং বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। আচ্ছা, এটা হচ্ছে ওকে মাস্টার্ড কালারটা, প্রাইস পড়ছে মাত্র 1850 টাকা।
মাস্টার্ড কালারটা, 1850 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল,
ওকে, 36 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে স্কাই কালারটা, ডিপ স্কাই। ওকে, খুবই সুন্দর এক একটা কালার এবং যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য কিন্তু পারফেক্ট কালেকশন।
1850।
মাত্র 1850 টাকা করে পেয়ে যাচ্ছেন স্টুডেন্ট বাজেটে।
এটা ড্রাগন কালার,
ওয়াও, ড্রাগন কালারটা কিন্তু খুবই সুন্দর, নাইস, মাত্র 1850 করে।
1850।
ওকে, নেক্সট হচ্ছে, হ্যাঁ, আনস্টিচ গুলো কিনতে গেলে কিন্তু আপনাদের 1600-1700 টাকা খরচ হয়ে যাচ্ছে, সেখানে আপনার স্টিচটা পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকায়।
এগুলো আনস্টিচ মার্কেটে সেল হয় আপনার 1600-1700 করে। এগুলো কিন্তু একদম সম্পূর্ণ। জি জি, কেউ যদি হোলসেল নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ওয়াও, হোলসেলের জন্য কিন্তু ভাইদের সাথে স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
এটা একটু দেখাই দিই, এটারও কয়েকটা কালার, এটা আজকে অফারে থাকবে।
ওকে, এই ড্রেসটাও খুবই সুন্দর। ওয়াও, পুরো ড্রেসটাতে কাজ করা আছে, সিকোয়েন্স এবং সুতোর কাজ করা আছে, নিচে আবার পার্ল ওয়ার্ক ডিটেইলিং আছে। এই যে হচ্ছে প্যান্টটা এবং ওড়নাটাতে কিন্তু ফুল ওড়নাটাতে কাজ করা আছে, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক আছে।
হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার দাম থাকতেছে মাত্র 1750 টাকা।
এটার প্রাইস পড়ছে মাত্র 1750 করে।
বডি সাইজ 36 থেকে আপনার 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে কালার আছে মেইনলি দুইটা, ড্রাগন কালার, ও আচ্ছা পাঁচটা কালার।
কালার 5টা কালার,
ওকে, এটা হচ্ছে একটা ব্রাউন কালারের মধ্যে, সেম সালোয়ার থাকছে, সেম ওড়না থাকছে, মাত্র 1750 টাকায়।
মাত্র হচ্ছে 1750 টাকা।
ওকে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা।
এই যে ল্যাভেন্ডার কালার,
ওয়াও, প্রত্যেকটা ড্রেস কিন্তু একটা থেকে আরেকটা বেশি সুন্দর।
এগুলো কিন্তু অফারে থাকতেছে আজকে 1750,
অফারে থাকতেছে, যারা নিতে চাচ্ছেন দ্রুত কন্ট্যাক্ট করতে হবে, কারণ সাইজ কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। এই যে
1750,
মাত্র 1750 টাকায়। সামনে পূজা আসছে বা দাওয়াতি প্রোগ্রামে পরার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। এই যে মাত্র 1750 টাকা।
1750, 1750,
এবার দেখি হচ্ছে এটা ব্ল্যাক কালারটা,
1750।
মাত্র 1750 করে।
জি, এখন হচ্ছে আমি এটা হচ্ছে আনারকলি কালার, এগুলো অনেকগুলা কালার, আমি জাস্ট একটা ইন ডিটেলস দেখাই দিচ্ছি।
নেক্সট হচ্ছে এই ডিজাইনটাতে, এটার মধ্যে
এই যে,
ফুল বডিতে কাজ করা আছে, নিচে কিন্তু সিকোয়েন্সের কাজ এবং সালোয়ারের প্যানেলেও কিন্তু কাজ করা থাকছে এবং ওড়নাটাও কিন্তু খুব বড় একটা ওড়না এবং এটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে থাকছে।
জি জি, এটা 1800 টাকা।
ফুল বডি মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকছে।
আমি জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছি এক এক করে।
ওকে, কালার হচ্ছে এইটা একটা sea blue colour, sea green কালারটা, এই যে
হ্যাঁ, এটা sea green colour, এটা হচ্ছে আপনার sea green colour, same price. হ্যাঁ,
সেম প্রাইস থাকছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা,
এই যে
এই যে ওয়াও।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন।
স্ক্রিনশট কিন্তু মাস্ট, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে।
এটা হচ্ছে এই যে পেঁয়াজ কালার,
এই যে পেঁয়াজ পিঙ্ক কালারটা, ওয়াও।
পেঁয়াজ পিঙ্ক, এই যে
হ্যাঁ, সেম সালোয়ার সেম ওড়না থাকছে।
1800 টাকা,
এটা হচ্ছে পিঙ্ক কালারটা। ওয়াও, সিকোয়েন্সের ওয়ার্কগুলো কিন্তু কাজের ফিনিশিংটা কিন্তু দুর্দান্ত।
1800 টাকা।
ভাইয়াদের সাথে এবং ড্রেসে যদি দেখতে সামনে থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা কাজের ফিনিশিং কিন্তু হাই কোয়ালিটির।
হ্যাঁ, 1800 টাকা।
ওয়াও, পার্পল কালারটা, প্রত্যেকটা কালার খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড।
প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর। 1700, এটা হচ্ছে 1800 টাকা,
1800 টাকায়। ওকে, এটা হচ্ছে হোয়াইট কালারটা। ওয়াও, এই যে
হোয়াইট কালার। প্রত্যেকটাই হচ্ছে আপনার ফুল বডিতে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
ফুল বডিতে কাজ করা থাকছে।
এটাও মানে একটু লাইট প্রাইস,
এটা হচ্ছে লাইট কালার, মানে পেঁয়াজ পিঙ্কে থেকে হালকা একটু লাইট থাকছে।
হ্যাঁ একটু লাইট।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে হিউজ পরিমাণে কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট কিন্তু মাস্ট।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালারই
ওয়াও, এই যে প্রত্যেকটা ডিটেইলিং দেখুন, কাজের ফিনিশিং কিন্তু খুবই ভালো।
1800 টাকা।
মাত্র 1800 টাকা।
আমি এখন হচ্ছে এই গাউনটা একটু দেখাই দিব। এই গাউনটা এখন বর্তমানে অনেক বেশি ভাইরাল।
এবার চলে যাচ্ছে এই গাউনটাতে, এই যে ভাইরাল গাউনটা। ওয়াও, মানে ঘের প্রচুর, সিকোয়েন্সের কাজ, সাথে জরির কাজ থাকছে এবং ওড়নাটা হচ্ছে এটা মেইন।
এগুলা চাহিদার কারণে আমরা আবার রিস্টক করছি।
হ্যাঁ, চাহিদার জন্য এটা বারবার রেজিস্টার করা হয়েছে। এই যে ওড়নাটা কিন্তু এটা মেইন অ্যাট্রাকশন, ফুল এমব্রয়ডারি কাজ করা আছে এবং ওড়নাটা হচ্ছে ড্রেসের সাথে কন্ট্রাস্ট করা।
ফুল আছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স করা। এটা থাকতেছে 2150 টাকা, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত দেওয়া যাবে।
ওকে, 2150 এবং বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত দেওয়া যাবে।
জি,
এটা হচ্ছে আরেকটা কালার, এটা গোল্ডেন কালারটা। Wow, সেম প্রাইস থাকছে 2150।
এটাও সেম 2150 টাকা। এটা হচ্ছে একটা কালার হচ্ছে এটা মাস্টার্ড কালার,
এটা হচ্ছে ইয়েলো কালারটা, আচ্ছা মাস্টার্ড কালারটা। এই যে ঘের কিন্তু প্রচুর পরিমাণে এবং এটার কাপড়টা কিন্তু সফট একটা জর্জেট।
এটাও অনেক বেশি ঘের। হ্যাঁ, এটা হচ্ছে 2150,
এই যে 2150। এবং আরেকটা কালার থাকছে গ্রেপ কালারটা। এই যে মাত্র 2150 টাকা।
2150 টাকা।
ওকে, নেক্সট হয়ে যাচ্ছে এই থ্রি পিসটাতে 5টা কালার আছে এটার মধ্যে।
এই চারটা, এটা হচ্ছে 5টা কালার। হ্যাঁ, আমি হচ্ছে ড্রাগন কালারটা দিয়ে শুরু করতেছি।
ড্রাগন কালারটা দেখে দেখাচ্ছি। আচ্ছা, খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ থাকছে ফুল বডিতে, সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা থাকছে এবং ওড়নাটা থাকছে লাক্সারি শিফনের মধ্যে।
এটাও নতুন কালেকশন,
ড্রেসের ম্যাটেরিয়াল এবং ওড়নার ম্যাটেরিয়াল কিন্তু সেম থাকছে, মাত্র 1800 টাকা।
1800 টাকা, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত।
আমি কালারগুলো দেখাই দিচ্ছি, আপনি দেখেন।
কালারগুলো হচ্ছে এই যে বাটল গ্রিন কালার একটা। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
এগুলা কিন্তু মানে খুবই অল্প কিছু সংখ্যক প্রোডাক্ট আমাদের কাছে আসছে, এটা হইতে অনেক সময় লাগে।
মানে এগুলো যদি, হ্যাঁ,
মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা। এই হচ্ছে হোয়াইট কালারটা।
White colour.
Same price 1800।
same price থাকছে 1800 1800। এটা হচ্ছে গ্রেপ কালারটা। আর বডি সাইজ কিন্তু 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
জি, 1800 টাকা।
যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট মাস্ট। এই হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরে ফেলতে পারবেন, জাস্ট নিয়ে পরে ফেলবেন, বানানোর ঝামেলা নেই।
লাস্ট কালার, এটাও হবে 1800 টাকা।
ওয়াও, মাত্র 1800 টাকায়। এবার চলে যাচ্ছে এই ড্রেসটাতে,
এটা হচ্ছে আপনার চারটা কালার আছে।
চারটা কালার অ্যাভেলেবেল আছে। ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
এটা থাকতেছে আপনার হচ্ছে 1750 টাকা,
ওনাটা কিন্তু ফুল গর্জিয়াস করে কাজ করা থাকছে। এটা প্রাইস পড়ছে 1750 টাকা।
50 টাকা, 1750।
বডি সাইজ কিন্তু সেম থাকছে। এই হচ্ছে মাস্টার্ড কালারটা,
এই যে আরেকটা কালার, এটা অফার থাকবে। এটা কিন্তু 1900 টাকা ছিল, আজকে হচ্ছে 1750 টাকা দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু অফারে 1900 ছিল, 1900 টাকা ছিল, এখন 1750-এ দিয়ে দিচ্ছে।
জি, মাস্টার্ড কালার
ওকে, এই যে গ্রেপ কালারটা
একদম অফার থাকছে। এটাও লাগবে শিপড়ের মধ্যে।
অফারে থাকছে এটা জাস্ট, হ্যাঁ, লাক্সারি শিফনের মধ্যে। বডি সাইজ কিন্তু সবগুলো সেম থাকছে।
এই যে ওয়াইন কালার,
ওয়াইন কালারটা, ওয়াও,
মাত্র হচ্ছে 1750 টাকা থাকবে।
মাত্র 1750 টাকা।
এটা শুধু আজকের জন্য।
আজকে শুধুমাত্র আজকের জন্য ভাইরা কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে। ওকে, এই হচ্ছে পাকিস্তানি ক্যাটালগের একটা সুন্দর ড্রেস, ব্ল্যাক এর মধ্যে আছে, ফুল বডিতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে, হাতায়ও ডিজাইনটা থাকছে।
এই যে আরেকটা কালার,
এটার সাথে সালোয়ারটা থাকছে ম্যাচিং কালারের এবং ওড়নাটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
এটার দাম থাকতেছে 1900 টাকা।
পুরো মাত্র 1900 টাকায়, ফুল 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে। আর কালারগুলো একটু দেখাই দিচ্ছি।
এটার মধ্যে কালার আছে মোট চারটা না পাঁচটা। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এই যে খুবই সুন্দর করে কাজ করা আছে। সালোয়ারটা হচ্ছে এটা, মনে হচ্ছে এটা।
হ্যাঁ,
এই হচ্ছে ড্রাগন কালারটা, দেখে কিন্তু বোঝার উপায় নেই, এটা পাকিস্তানি মাস্টারপিস।
এটা হচ্ছে ড্রাগন কালার, ড্রাগন, হ্যাঁ মাস্টারপিস, 1900 টাকা,
ওয়াও, এটা হচ্ছে 1900 টাকা করে, মাত্র 1900 টাকায় আপনার কিন্তু এই সুন্দর সুন্দর পার্টি ওয়্যার গুলো পেয়ে যাচ্ছেন। বানানোর ঝামেলা নেই, জাস্ট নিয়ে পরে ফেলবেন, মাত্র 1900 টাকায়।
1900 টাকা,
এই আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার।
1900 টাকা।
যারা যারা এই সুন্দর কালেকশন গুলো নিতে চাচ্ছেন চলে আসবেন ড্রেসটারে। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেস, অথবা তারা আপনার শপ ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে।